আমার জীবনে শয়তান দেওয়ার খুব ইচ্ছা ছিল, আমার শখ মিটা গেছে।
আচ্ছা তা ভালো। কি করলি তুই?
এই টিক্স খাটিয়েও দুজক থেকে বাঁচান যায়। আচ্ছা কোনসে দেখি কি টিক্স?
হ্যালো হুন শোনো রহমান মিয়া, তোমার কাছে আমি পাম হইতেছে 2.5 লাখ, 50 হলো আসল আর 2 লাখ হলো সুদের। এই সুদে আসলে মিলে 2.5 লাখ পামু, মন থাকবো তো?
বলেছিলাম কি কাকা, আমি তো একবার গরিব মানুষ, এই সুদের টাকাটা একটু কমান যায় না? মরলে তো দুজকে যাইবেনি, আমি আল্লাহর কাছে কমুনি, শাস্তিটা জানি একটু কম দেয়।
আমি যাবো দুজকে, তুই মনে হয় জান্নাতে যাবি। কুরআন স্পষ্ট উল্লেখ আছে, সুদ যে দেয়, যে খায়, যে লেখে, সে সাক্ষী দেয়, সবাই জাহান্নামে যাইব। মধ্যে থেকে লাভ হইতেছে কার জানোস? আমার। আমি তাও টেহা দিক মানে খাইয়া পারতাছি।
আচ্ছা কাকা, আপনি যাইলে শুনে পাপ করতেছেন,
পাপ কি খালি আমি 1 লাখ করতাছি নাকি? আমাকে মসজিদের সভাপতি আছে না, হ্যাঁ, পরে দিয়ে তো লেখাই, জানি দুজকে গেলে একখানে থাকি।
ওই যে আপনার বন্ধু। বলছিলাম কি কাকা, আপনি শিকারও যাইতেছেন দুজকে যাইবেন, এই পাপের কাজগুলা বাদ দেওয়া যায় না?
তোর কথাটা আমার ভাল লাগছে, এই যে তুই কথাটা বললি না, ভাল লাগছে। কিন্তু একটা সুখবর কি জানোস, আমি কিন্তু জাহান্নামে যাবো না।
মানে?
সেখানে একটা কিন্তু আছে, আমি জানি এই পাপ কাম করলে এই মানে শাস্তি পাওন লাগবো। আমি এই জন্য আগে একটা ট্রিক্স কাটাইছি।
এই টিক্স খাটিয়েও দুজক থেকে বাঁচান যায়। আচ্ছা কোনসে দেখি কি টিক্স?
হ্যালো হুন, ট্রিক্সটা হলো আমার ঘরের পিছনে হলো আমার দাদার বাপের কব্বর। সে ইমামতি করতো, নামাজ কালাম পড়াইতো, নাম করা আলেম আছিল, তার কব্বর নয় না। আমি মরে যাওয়ার আগে আমার পোলা বানকে কয়ে যাবো গুরুস্থানে জানি কব্বর না দেয়, ওই যে আমার দাদার বাপে মরছে ওই কব্বরটার মধ্যে জানি আমার কব্বর দেয়।
এতে লাভ কি হইব?
লাভ আছে, লাভ হইলো মারা যাওয়ার পর মুনকার নাকির আসবো, আইসা জিজ্ঞেস করবো মান রব্বু কামান দিনু কামান আজার রাজুল।
হ্যাঁ
তো ওই মুনকার নাকি যখন দেখবো এই বেটা ওই কব্বর, হে 100 বছর আগের কব্বর, এই কব্বরে বেটার তো জিজ্ঞেস করা হয়ে গেছে, এইটা মনে করে আমার আর কিছু জিগাইব না, ওরা মানে আইসে অম্বা ঘুরে যাইব গা।
হ্যাঁ, হাই রে, কনে প্যাঁচটা লাগাইছে না। কিন্তু কাকা, আপনার কাপড়ের কাপড় কিন্তু নতুন থাকবো, ফেরেশতারা দেখলে তো চিনা ফেলাইবো যে এটা নতুন।
রে যে পাপ কামের মধ্যে আছি, যে পাপ কামে যুক্ত আছি, মাপ তো পাওয়া যাব না। ও ট্রিক্সও আমার কাছে আছে, আয় আমার সাথে।
আবার কনে যাবো?
এই নগর মাটি কুদেক।
কাকা, এটা না কাফনের কাপড়?
এইটাই তো টিক্স কাটাইছি, আয় আমার হাতে।
কাকা, এটা না কাফনের কাপড় দেখা যায়।
তোরে বললাম না এটা ট্রিক্স কাটাইছি, এইটা হলো হে ট্রিক্স। মনে কর কি, যখন থেকে সুদ খাওয়া আরম্ভ করছি, জানি তো এটার শাস্তি মারাত্মক ভয়ঙ্কর।
হ্যাঁ, মারাত্মক।
এই জন্যে কি করছি জানোস, ওই দিন থেকে আজকে 7-8 বছর আগে থেকে এই কাপড়টা মাটির নিচে গাইটা তুইছি, এবং আমি যতদিন বাঁচুম তারপর আমার পোলাহানকে কয়ে থুয়ে যাবো যে এই কাপড়ের কাপড় দিয়ে যায় আমার কব্বর দেয়। এতে লাভটা কি, এই কাপড় দিয়ে বুনকার ডাকি যায় বুঝবো যে এইটা তো মেলা আগের কব্বর।
হায় আল্লাহ রে।
বাজান আরো কিছু টিক্স আছে দেখবি।
না কাকা থাক, আমার আর টিক্স দেখান লাগবো না। আমার জীবনে শয়তান দেওয়ার খুব ইচ্ছা ছিল, যে শয়তান মানুষের জাহান্নামে টেনে নিয়ে যায়, ওই শয়তান দেওয়ার খুব ইচ্ছা ছিল।
হ্যাঁ তা কি হইলো?
আমার শখ মিটে গেছে।
আচ্ছা তা ভালো। তা কি করলি তুই? তোর কথাই কিন্তু কেমন জানি রহস্য লাগলো রে। শয়তান দেড় শখ মিটছে মানে কি? এই তুই, এই রহমান, তুই কি বুঝিবার চাইলি?
আমি কেন মরি না?
তুই আমার শয়তান বানিয়ে তুই গেলি। তোর 2.5 লাখ না 3 লাখ হইছে, 3 লাখ নিমু তোর কাছ থেকে দেই জানে।
Raj Media, তারুণ্যের প্রতিধ্বনি।